চলুন বন্ধুরা, সবাইকে একটা নতুন ব্লগে welcome করছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বাইরে কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো বা হালকা রোদ উঠছে। আর ক্যামেরাটা আমি আজকে বাইরে দেখাচ্ছি, কারণ দেখুন স্টেশনে কত লোক কাজ করছে সকালবেলা থেকে। এই বৃষ্টির মধ্যেও তারা কাজ করে চলেছে। এদের কাজে কতটা ঝুঁকি দেখুন, যখন ট্রেন আসে।
আজ সকালবেলাতে এই স্টাডি টেবিলটা অনেক দিন ধরে ময়লা হয়ে পড়েছিল, তাই জন্য এই স্টাডি টেবিলটাকে একটুখানি সাজিয়ে নিলাম। এটা হচ্ছে হলো আমার বরের পাওয়া অ্যাওয়ার্ড। এ তো গৌতম বুদ্ধা, বুদ্ধা আর কি, এটা আমি বিয়েতে পেয়েছিলাম। এটা আমরা যখন বালি ট্রিপ করেছিলাম তখনকার একটা ছবি। আর এইদিকে আছে হচ্ছে হলো ওই কিছু আর কি, এই এই জিনিসটা দেখছেন, এইটা আমি কিনেছিলাম হচ্ছে হলো যখন ওই মন্দারমণি গেছিলাম তখন। এইটা আবার এমনি আর কি ইয়ে করা যায়, মানে এগুলো আগেকার দিনের ওই ঘড়িগুলো হতো না বালি দেওয়া, সেই টাইপের ঘড়িটা। আর এইটা হচ্ছে হলো আমার ভিডিও করার জন্য যেটা খুব দরকার, সেটা হচ্ছে হলো ওই ট্রাইপড বা মোবাইল স্ট্যান্ড যা বলবেন। আর এই মিকি মাউসটা দেখছেন, এই মিকি মাউসটা আমি আমার হাজবেন্ডকে টেডি বিয়ারের টেডি ডের দিনকে গিফট করেছিলাম। তো চলুন।
বাইরে অসম্ভব জোরে বৃষ্টি পড়ছে, আর এখন প্রায় ঘড়ির কাঁটা টিকটিক করে দুটোর দোরগোড়ায় পৌঁছে গেছে। তো এখন তো লাঞ্চ করতে হবে, কি করব বুঝে পাচ্ছিলাম না। আর এত বৃষ্টি পড়ছে যে বাইরে থেকে গিয়ে গিয়ে কিছু নিয়ে আসবো তারও উপায় নেই। আর আজকে অনেক দিন বাদে ছুটির দিন, তো একটু রান্নাঘরও পরিষ্কার করতে হয়েছে, তাই জন্য আর কি আর সময় পাইনি কিছু করার। আর ঘরেও কিছু সবজি ছিল, মানে খিচুড়ি আর ভাত খেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, ঘরে না ছিল চিড়ে, তাই আমি আমার বরকে জিজ্ঞেস করলাম যে আজকে একটু হালকা পাতলা খাবার খাবে, তো ও কোনো নাকচ করেনি, তাই জন্য একটু চিড়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি দুজনের চিড়েই একসাথে নিয়ে নিচ্ছি। এবার চিড়েটাকে একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। আর ফ্রিজে দেখলাম একটা দইয়ের প্যাকেটও আছে, আর চিনি তো ঘরেই থাকে। আর এই গরমের দিনে ঘরে বেশ কিছুটা আমও ছিল, তাই ভাবলাম দুপুরের লাঞ্চটা চিড়ে দই আর আম দিয়ে সেরে ফেলি। তো এই যে আমি এখানে একটা পাত্রের মধ্যে চিড়েটাকে ঢেলে নিয়েছি। এবার এটা না ওই খাওয়ার জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নিয়ে তারপর এটা আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এই চিড়েটা আমি অনলাইন থেকে আনিয়েছিলাম। সত্যি বলতে চিড়েটা যে এত ভালো, যে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ চিড়েটাকে এবার আমি একটুখানি ধুয়ে জলটা ফেলে দেবো, ফেলে দিয়ে এটা আর কি ভিজিয়ে রাখবো। আর চিড়েটা এতটাই ভালো, মানে এক একটা চিড়ে থাকে দেখবেন সেইগুলো একদম না পুরো ক্যাতক্যাতে হয়ে যায়। এই চিড়েটা অমনি না, এই চিড়েটা এতটাই ভালো, বেশ ঝুরঝুরে থাকে আর মাখলেও বেশ টেস্টফুল হয়। তো এই জন্য এখানে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার এটা জলটা ফেলে দিচ্ছি। এরপরে একটু জল দিয়ে এটা আর কি ভিজিয়ে রাখছি। তারপরে একটা আর কি পাত্র নিয়ে নিয়েছি। আর ঘরে বলছিলাম না দই আছে, তো একটা মেট্রোর দই ছিল। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা দই নিয়ে নিচ্ছি। এখানে চারশো গ্রামের মতো দই ছিল, তো আমি এখানে পুরো দইটাই নিয়ে নিচ্ছি। আর এরকম একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। খাওয়ার সময় যার যতটা লাগবে সেই বাটি থেকে চামচে করে নিয়ে নিতে পারবে, এতে অপচয়ও হয় না বেশি। আর যদি তারপরও এক্সট্রা থেকে যায় তাহলে সেটা দিয়ে নয় লাস্সি বা কিছু একটা করে নেওয়া যাবে। তো এই জন্য আমি সবসময় এইভাবেই দইটা নিই আর কি। তো এই প্লেটের মধ্যে আমি দই নিয়ে নিলাম। প্লেট না, এটা একটা ওই বড় সাইজের বাটি টাইপের। এরপরে দুটো আম ফ্রিজে রেখেছিলাম চিড়ে দই দিয়ে খাওয়ার সময়, তো দুটো আমও আমি নিয়ে আসছি। আর একটা ছোট্ট বাটিতে একটু কিছুটা চিনিও নিয়ে নেব, যাতে কিনা খেতে বসে বারবার করে উঠতে না হয়। তো আমি একটু পাশের ঘরে গেছিলাম আম দুটো আনতে, তো আম দুটো নিয়ে আসি, নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গরমেই তো একটু আম, একটু লিচু, একটু কাঁঠাল খেতে বেশ ভালো লাগে, আর পাওয়াও যায়। এখন যদিও কোল্ড স্টোরেজের দুনিয়ায় সবসময় হয়তো চাইলে অনলাইন থেকে আম পাওয়া যায়, কিন্তু সিজনাল ফুড খাওয়ার একটা আলাদাই মজা লাগে, তাই না বলুন? এবার দুটো আমও ধুয়ে নিয়েছি। এবার একটা ছোট্ট বাটি নিচ্ছি, যাতে কিনা খেতে বসে বারবার করে উঠতে না হয়। খেতে বসে উঠতে বারবার কার ভাল লাগে বলুন? এবার একটা বাটি ধুয়ে নিয়েছি। এবার এটাতে একটু চামচে করে কিছুটা চিনি আমি এতে ঢেলে নিচ্ছি। এবার খাওয়ার সময় চিনিটা তো যে যার মতো লাগে, আর আজকে শুধু চিড়ে দই আর আমই রয়েছে, তো এখানে যার যতটা পরিমাণ চিনি লাগবে সেই বাটি থেকে খাবার সময় তাহলে নিয়ে নিতে পারবে। তো আমি এই খাবারের লাঞ্চের প্ল্যাটারটা রেডি করে নিই, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি বাইরে কীরকম বৃষ্টি পড়ছে। তো এখানে আমি চিনিটা ঢালতে ঢালতে দেখছিলাম যেন মাটিতে না পড়ে, তাহলে তো আবার পিঁপড়ে বাবাজিদের দল সারি বেঁধে আসতে থাকবে। তো এখানে আমার চিনিটাও ঢালা হয়ে গেছে। তো চলুন, আমার লাঞ্চের মোটামুটি রেডি হয়ে গেছে, এবার এটা আমি পাশের ঘরে গিয়ে রেখে আসি। আর এই দেখুন বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আজকে আবার এখানে ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার খেলা আছে, আবার সেই খেলা দেখতে যাবে বলে আমার বর আবার কালকে টিকিটও কেটেছে, সেটা হচ্ছে হলো ডায়মন্ড প্লাজাতে।
আরে কথা বলো।
কিন্তু এরকম বৃষ্টিতে কি করে যাবে ভেবেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখা যাক যদি একটু বৃষ্টিটা ধরে তাহলে নয় বেরোনো যাবে। আজকে খেলা দেখতে আমি, আমার বর আর আমার বরের বরদাদা যাবো আর কি, মানে আমার সম্পর্কে হচ্ছে হলো গিয়ে বড় ভাসুর।
আর এই ফুলটা দেখছেন, এই ফুলটা আমাদের গাছে হয়েছিল, তাকে আমি যত্ন করে তুলে নিয়ে এসে জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এতে না খুব সুন্দর গন্ধ হয়।
না একটুখানি বেরিয়েছিলাম, আর যেই টুকিটাকি জিনিসগুলো লেগে থাকে আর কি, এগুলোই আমার শেষ হয়ে গেছিলো। একটু ফেস প্যাক, একটু ওই এটা কি আছে, এটা শ্যাম্পু আর একটু নাইট ক্রিম, এই তিনটে জিনিস আমার শেষ হয়ে গেছিলো। তাই যখন বেরিয়েছিলাম ভাবলাম একেবারে কিনে নিয়েই ঢুকি। আর এই যে এই এই যে নাইট ক্রিমটা আমি কিনেছি, এটা লোটাসের নাইট ক্রিম। তো এই টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে এলাম। আর জানেন তো, দোকানে গিয়ে এই আংটিটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল। এমনিতেও আমার আংটির প্রতি একটা আলাদাই ঝোঁক কাজ করে, তো এই আংটিটা দেখে পছন্দ হয়েছিল, তাই আর দেরি করিনি, এই আংটিটাও আমি কিনে নিয়েছি। কেমন হয়েছে?
তো চলুন এখন দেখতে দেখতে ঘড়িতে প্রায় সাড়ে ছটা মতো বাজে। আজকে তো এখানে ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার ম্যাচ আছে, তাই জন্য আমরা যাচ্ছি এখন খেলা দেখতে। তো আমরা এখন ডায়মন্ড প্লাজাতে যাব। এখানে আমি, আমার হাজবেন্ড আর আমার বড় ভাসুর আর কি, মানে আমি যাকে দাদা ভাই বলি, আমরা তিনজনেই যাব। তো চলুন ডায়মন্ড প্লাজাতে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা এখন বেরোচ্ছি, আমরা এখন যাচ্ছি হলো খেলা দেখতে। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম। আর এই যে আমার হাজবেন্ডও রেডি হয়ে গেছে। তো তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় খেলা?
তো চলুন এখন আমরা সাউথ আফ্রিকা ইন্ডিয়ার খেলা দেখতে যাই।
তো চলুন বন্ধুরা, আমরাও এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোই, গিয়ে ডায়মন্ড প্লাজাতে গিয়ে আবার ক্যামেরা অন করব। এতক্ষণ পর্যন্ত বাই বাই।
আমরা এখন বেরিয়ে পড়েছি। বাড়ির সামনের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা ধরে আমরা এখন মেট্রো স্টেশনের দিকে রওনা দিয়েছি। এখন আমরা অটো করেই যাচ্ছি। আর এই যে এই ব্রিজটা হয়তো আপনারা সবাই চেনেন। এই ব্রিজটার বৈশিষ্ট্য হচ্ছে হলো, ব্রিজটা থেকে যখন আপনি ক্রস করবেন তখন একদম সামনে থেকে মা দক্ষিণেশ্বরী মায়ের মন্দিরটি আপনারা দেখতে দর্শন করতে পারবেন।
এই যে আমি ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, ওই যে ওখানে রয়েছে মা দক্ষিণেশ্বরী মায়ের সেই বিখ্যাত মন্দিরটি। তো আমার আমরাও এবার ধীরে ধীরে এই পথে মেট্রোর দিকে রওনা দিই। তো কথা বলতে বলতে আমরা মেট্রো স্টেশনেও চলে এসেছি। আর এত তাড়াহুড়োর মধ্যে মেট্রো স্টেশনে ঢোকার সময় আর ভিডিও করা হয়নি। আর এই যে যেই মেট্রোটিতে আমরা যাব সেই মেট্রোটিও চলে এসছে। এই মেট্রোটি এখন আমাদের আগামী পনেরো মিনিটের জন্য আমাদের রথ। তো আমরা এই যে মেট্রোটাই এসেছে, আমরা এই মেট্রোটিতে উঠে পড়েছি। আর এই মেট্রো করেই আমরা যাব হচ্ছে হলো দমদম স্টেশনে। দমদম স্টেশনে গিয়ে তাড়াহুড়ো করে নেমে আমরা একটা বাসে উঠে পড়েছি। আর খেলাও ততক্ষণে শুরু হয়ে গেছে। আর এই দেখুন, আমার বড় ভাসুর যার কথা বলছিলাম, ইনি হচ্ছেন তিনি। তো খেলা শুরু হয়ে গেছে বলে সে আর কি পাশের লোকের ফোন থেকে দেখছে কার কি স্কোর হলো। তো এই যে দেখতে দেখতে চলেও এসেছি আমরা ডায়মন্ড প্লাজাতে। আর ডায়মন্ড প্লাজার সামনেই কেএফসির একটা বড় দোকান আছে, আরও অনেক ব্র্যান্ডেরই দোকান এখানে রয়েছে। কিন্তু যেহেতু খেলা শুরু হয়ে গেছে আর এখন প্রায় ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে, তাই জন্য আর ভিডিও করার অবসরটুকুও আমার আর মেলেনি। তাই তাড়াহুড়ো করে একদম ফিফথ ফ্লোরে আইনক্সে যেখানে খেলাটি দেখানো হবে আমরা সেখানে তাড়াহুড়ো করে চলে গেলাম। এখানে লিফটের ব্যবস্থা ছিল, তাই যেন হুট করেই পৌঁছে গেলাম। এই যে এই সিনেমাসটি দেখছেন, এখানেই আমাদের আজকে খেলার জন্য টিকিট কাটা হয়েছে। আর এই যে খেলা শুরুও হয়ে গেছে। আর এটা হচ্ছিল ব্রেকের সময় আমরা বেরিয়েছিলাম বাইরে থেকে ডিনার করতে। তো বেরিয়েই একটা দোকান থেকে মোমো নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভেজ মোমো। আজকে তো স্যাটারডে, আজকে আমাদের ভেজ ডে। আর এখানে পাঁচ পিস মোমো উপরে মিওনিস দিয়ে দিয়েছিল। মোমোটার টেস্ট ভালো ছিল। এরপরে আমরা চলে এসেছিলাম আরেকটা দোকানে। এখানে এসে রোল, চাউমিন এইসব এখান থেকে পাওয়া যায়। তো এখানে আমি প্রথমেই এই দোকানটা থেকে একটুকু জল আর একটুকু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি।
দাদা ভাই, খেলা কেমন লাগলো? এতক্ষণ অবধি কেমন লেগেছে? কার খেলা সব থেকে বেশি ভালো লেগেছে? একটু জোরে বলো শুনি। আরে বাহ!
আমরা অর্ডার দিয়েছিলাম এক প্লেট চাউমিন। এইটা আমি আর আমার হাজব্যান্ড হাফ করে নিয়েছিলাম, আর আমার দাদা অর্ডার দিয়েছিল এক প্লেট ভেজ ফ্রাইড রাইস। আর আমরা একটা পানির রোলও নিয়েছিলাম। আমরা সব কিছুই হাফ হাফ করে নিয়েছিলাম। তো খেয়ে টেয়ে আবার আমরা ব্যাক করে এসেছি ওই সিনেমাসে যেখানে খেলাটা চলছে। আর দেখুন সবার কি খেলা তো হয়ে গেল, আর খেলাতে আমাদের ইন্ডিয়া জিতেও গেছে।
Mobil super engine oils आपकी कार और बाइक के इंजन की बे।
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে ইন্ডিয়া এবার জিতেছে, তাই জন্য আমাদের তো উত্তেজনার শেষ নেই। আর এই যে ইনি হচ্ছেন হলো আমার বড় ভাসুর, সে আমার বরকে বলছে এই টিভি স্ক্রিনের সামনে ফটো তুলে দিতে। তো এই যে তাদের দুই ভাইয়ের ফটো তোলাতুলির কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করতে চেয়েছিলাম আর কি, কিন্তু পুরোটা ক্যামেরাবন্দি করতে পারিনি। এরপরে এই এখানেই আর কি যারা ছিলেন আর কি, তারা একজন তা আমার ভাসুরকে একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ দিয়ে বললেন ছবি তোলার কথা, তো সেই পিকচারটাও নিলাম। আর বাইরে যখন বেরিয়েছি, রাস্তাঘাটে মানুষের উত্তেজনা তো চরম পরিমাণে। আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম, তো ক্যাবটা আমাদের এসেও গেছে, ওই যে আমাদের ক্যাবটা দাঁড়িয়ে আছে। তো চলুন ক্যাবে উঠে পড়ি। ক্যাবে উঠে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি ফেরার পথে কত যে ইন্ডিয়া জিতেছে বলে মানুষের উত্তেজনার বহিঃপ্রকাশ দেখতে পেলাম, সে আর ভাষায় বর্ণনা করা যায় না। এই যে যেতে যেতে দেখুন সামনে কিছুটা এগোলেই দেখতে পারবেন একটু একটু করে যে সব ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে প্রসেশন বেরিয়ে গেছে। এই দেখুন এখানে ইন্ডিয়া জিতেছে বলে সে মানুষের কত উচ্ছ্বাস, ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে রাস্তায় কত এরা আনন্দ বহিঃপ্রকাশ করছে। তো চলুন দেখতে দেখতে কথা বলতে বলতে আমরাও আমাদের বাড়ির পথের দিকে রওনা দিই। রওনা দিয়ে দিয়েছি যদিও। এরপরে এই দেখুন আরেকটিও ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে প্রসেশন আসছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে, শেয়ার করে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করবেন।